ব্যাটারিটা লয়ে গেলে বুঝছেন, সাতটা লয়ে গেলে ব্যাটারিটা বেশি আলা বেশি আলা আমরা ব্যাটারি পাই না। এই কারণে আমরা কোন জায়গায় ব্যাটারিটা পাবো বলেন?
নিয়ে গেছে বিশ তারিখে, বলছে আজকে দিব, আজকে গেছি রবিবারের টাইম দিছে, আমার তিনটা ব্যাটারি নষ্ট হয়ে যাবো।
যদি সরকার সেইটা বলে যে অটো বন্ধ করে দিবে, আমাদেরকে সময় দেওয়া উচিত। আরে স্যারেরা যে আমরা যে দাবি নিয়ে রাজপথে আসি, স্যারেরা আমাদেরকে বলছে তোমরা গাড়ি চালাও।
ব্যাটারি চালিত rickshaw চলাচল বন্ধ করার ব্যাপারে উচ্চ আদালতের নির্দেশের প্রতিবাদে গত কয়েকদিনের মতো আজও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন rickshaw চালকেরা।
আমার ব্যাটারি নিয়ে গেছে বিশ তারিখে, বলছে আজকে দিব, আজকে গেছি রবিবারের টাইম দিছে, আমার তিনটা ব্যাটারি নষ্ট হয়ে যাবো। আমার ব্যাটারি না নিয়ে আমি যাবো না।
পুলিশে হয়রানি অত্যাচার না করে, পকেটে যা টাকা আছে সব দিয়েও কুল পাই না।
গাড়ি বন্ধ, এখন আমরা খামো এই দুটা সপ্তাহ গাড়ি বন্ধ।
আজ সোমবার সকাল সাড়ে দশটার পর থেকে রাজধানীর আগারগাঁও এলাকায় সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন তারা।
সেই জায়গায় থাকি না কেন, আমাদের প্রশাসন ভাই যারা রাস্তায় ডিউটি করে তারা এক একটা গাড়ি ধরে চারটি করে ব্যাটারি খুলে নিয়ে আসে। চারটি ব্যাটারির দাম আঠাইশ হাজার টাকা। আমি একজন গরিব মানুষ, আমার পক্ষে আঠাইশ হাজার টাকা দিয়ে আবার নতুন করে চারটে ব্যাটারি কিনা সম্ভব না। এবং আমরা যদি এর প্রতিবাদ করতে যাই, আমাদের উপরে আপনারা জুলুম করেন, অত্যাচার করেন, অ্যাকশন নেন। আপনারা বলেন আমরা রাজনীতিবিদের সাথে জড়িত। আমরা এই জায়গায় যারা আসি প্রতিজন আমরা শ্রমিক, rickshaw চালায় খাইছা, কষ্ট করে খাই, আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না।
ট্রাফিক মিরপুর বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ইয়াসিনা ফেরদৌস বলেন, আজ আগারগাঁও এলাকায় ব্যাটারি চালিত rickshaw চালকেরা রাস্তা অবরোধ করেছেন। তাদের রাস্তা অবরোধের কারণে পুরো ঢাকায় যান চলাচল ব্যাহত হয়েছে। যান চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ, সেনাবাহিনী ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে।
ট্রাফিক তেজগাঁ ডিভিশন স্যার এসেছিলেন, আমরা তাদের কথা শুনেছি এবং আমি তাদের সাথে কথা বলেছি। আপনারা দেখেছেন যে আমি তাদেরকে বলেছি যে বিজ্ঞ আদালতের যে রায় সেটির প্রতি সবাইকে শ্রদ্ধাশীল থাকতে হবে এবং তাদের যদি কোনো অজুর আপত্তি থাকে তাহলে বিজ্ঞ আদালতে কিন্তু তাদেরকে সেটির আশ্রয় নিতে হবে। আদালতের যে নির্দেশনা সেটির প্রতি সবাইকে শ্রদ্ধা জানাতে হবে।
রাজধানীর মহাখালী, মিরপুর এবং যাত্রাবাড়ী সহ ঢাকার বিভিন্ন স্থানেও auto rickshaw চালকদের আন্দোলন চলছে। এদিকে ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত rickshaw চলাচল বন্ধে হাইকোর্টের আদেশে স্থিতাবস্থা দিয়েছেন চেম্বার আদালত। রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে সোমবার বিকেলে আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেন। Desk report, Anusandhan news.